কোশ্চেন বলা যায় সহজে হয়েছে।
গত বছরের তুলনায় একটু কঠিন, গত বছর অতিরিক্ত সহজ হয়েছিল, সেই তুলনায় এবছর কঠিন হয়েছে।
ইনশাল্লাহ আশা করছি চান্স হয়ে যাবে।
আজ বারোই ডিসেম্বর অনুষ্ঠিত হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ। আজ চর্চা টিম তাদের মাঝে, চলুন জেনে আসা যাক তাদের আশা, প্রত্যাশা এবং পরিশ্রমের গল্প।
আমার মায়ের ইচ্ছে ছিল যে আমি মেডিকেলে যাব, তা আমার মা আর আমার বাবার স্বপ্ন মিলিয়ে আমার স্বপ্ন হচ্ছে আমি মেডিকেলে যাব।
তো আমার আম্মু মেডিকেল সেক্টরেই আছে, তো তারপর কিন্তু এই অ্যাপ্রনটা দেখার পর থেকে তো আমার ছোটবেলা থেকে ইচ্ছে হতো যে আমি ওইটা বড় হয়ে পড়বো।
আচ্ছা
আমার অনেক ইচ্ছে আছে আমার মেয়ে রাজশাহী মেডিকেলে পড়বে, এখন আল্লাহ ইচ্ছে সেদিনকে রাত পরিশ্রম করেছে, তার সঙ্গে আমাকেও জেগে থাকতে হয়েছে।
এই তো পড়াশোনা করা বেশি বেশি।
চর্চা অ্যাপে আমি প্র্যাকটিস করি, রেগুলার প্র্যাকটিস।
আচ্ছা,
ফিচার বলতে যে কোশ্চেনগুলো আমার সবচেয়ে বেশি সুবিধা হতো, কোশ্চেনগুলো আমি আমার মতো করে রেডি করে নিয়ে যে এতগুলো কোশ্চেন আমি এভাবে প্র্যাকটিস করবো, সেভাবে পরীক্ষা দিতাম।
চর্চা আসলে আমাদের চর্চা শক্তি আরো বাড়ায়, এটা আমার মনে হয় যে এটাই।
আচ্ছা।
চর্চার মতন একটা অ্যাপ থাকার কারণে নিজেকে কোনো অনেক সুন্দরভাবে প্রমাণ করা যাচ্ছে, অনেক সুন্দরভাবে কোশ্চেনের অ্যান্সার দিতে পারতেছে, নিজেকে যাচাই করতে পারতেছে। এত এত সুন্দর একটা অ্যাপ কেন সবাই ইউজ করবে না? অবশ্যই ইউজ করবে।